যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী আল্লামামুনহ যুগের বিন কাসিম তুমি রাজপথ মহানায় সত্য পতক বহী আল্লামামুনহ এ যুগের বীন কাসিম তুমি রাজপথে মহানায় সত্য নের পতাকা আল্লা আল্লাহ মামা মনুল হ তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব জীবন বাজি তুমি প্রতিহত কর যত শয়তানিয়ার জালিমের কার সাজি তুমি ভয় না করে ছুটে চল দুর্বার রেখে তব বাজি তুমি প্রতিহত কর যত শয়তানি আর সালিমের কার সাজি তোমার হুঙ্কারে নয়ে যায় যত তোমার হুঙ্কারে নয়ে যায় যত নাস্তিকতার মস্ত আল্লাহ মামা মুন এ যুগের বিন কাসিন তুমি রাজপথে মহানায় সত্যের নে পথ কবহি আল্লাহ মমুনুল্হ এ যুগের